মোট ভোটের যদি আমাদের এখানে দশ শতাংশ কোনো দল ভোট পেয়ে থাকে, তাহলে সে সারা বাংলাদেশের টোটাল ভোটের মধ্যে কত শতাংশ ভোট পেয়েছে, যদি সে দশ শতাংশ ভোট পেয়ে থাকে সেই রাজনৈতিক দলটি দশটি আসন পাবে। এবং যদি কোনো দল বিশ শতাংশ ভোট পেয়ে থাকে তার জন্য এরকম আনুপাতিক হারে সে বিশ শতাংশ ভোটের জন্য যতটা আসন তার প্রাপ্য হান্ড্রেড পার্সেন্ট ভোটের সাথে তুলনা করে হিসাব ক্যালকুলেশন করে সে যতটুকু যতটা আসন পাওয়ার কথা ছিল ঠিক ততটুকু আসন পাবে। তাতে করে দেখা গেছে যে আমার এখানকার লোকজন ভোট দিয়েছে, কিন্তু দেখা গেছে যে অন্য জায়গায় আমার প্রাপ্যতা আমি পেয়েছি কিংবা এমপি প্রার্থী পেয়েছি। এটাকেই সাধারণতভাবে আমাদের যেহেতু বাস্তব অভিজ্ঞতা নেই, সেহেতু আমরা পিআর পদ্ধতির নির্বাচনটাকে এভাবেই ধারণা করতে পারতেছি।
Likey.